হুম, হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? আমার কথা শুনতে পাচ্ছ? ও, বলো, খাওয়া হয়ে গিয়েছে? লাইক করো, এখানে একটা লাইক করে দাও। তাপসী, একটা লাইক করে দাও। আমি দশ পনেরো মিনিটের জন্য খুললাম লাইভটা। এখানে ওপরটায় ট্যাপ ট্যাপ করো, এই লাইভের ওপরটায় দেখো লাইক হয়ে যাবে, লাইক চিহ্ন উঠবে, দেখো লাভ চিহ্নর মতো উঠবে আশা করছি। দাঁড়াও, খোকনকেও শেয়ার করি। হ্যাঁ, ওকে লিখলাম, তাপসী বুঝতে পেরেছো? খোকনকে লিখলাম যে তাপসী আজকে ওখানে এসো। কি করবে কে জানে, এখন অনলাইন দেখলাম না তো। হ্যাঁ হয়েছে, thank you like করার জন্য, thank you. খোকনকে লিখলাম বুঝেছ, শেয়ার করলাম, দিয়ে লিখলাম যে আসো এখানে তাপসী আছে গল্প করব। অনলাইন দেখছি না তো, তারপর কি করবে কে জানে।
দাঁড়াও, তুহিনকে একবার শেয়ার করি, হ্যাঁ ও হেসে আলা হয়ে যাবে। আমার ফোনটাকে তাও দেখে একটু হাসিটা বেরিয়েছে। যা ফোনটা হয়েছিল একেবারে পুরো চচ্চড়ি হয়ে গেছিলো। ও ঠিক আছে, শুয়ে পড়ো তুমি তাহলে। হুম। আমি এখন লাইভটা খোলা রাখবো কিছুক্ষণ, তারপরে বন্ধ করব। কি ভালো লাগছে। সে আমরা, ও আচ্ছা আচ্ছা, সে আমরা ওইখানে তো লাইভ করতাম বলো, এরকম চ্যাট চ্যাট লাইভ করা যেত। Welcome Tapasi, Tuhin এসেছে। হ্যাঁ, অডিও লাইভ ভিডিও লাইভ করিনি, হ্যাঁ, শুয়ে আছি না ওই জন্য। দিয়ে তুমি তুমি তো বললে শুয়ে যাব, আমি ভাবলাম তুমি শুয়ে পড়েছো, তাও তোমাকে বললাম একবার আসতে, কি বলতো, তাহলে ভিউজটা একটু বেড়ে যাবে তাই না, ওই কারণেই বললাম। Thank you আমার লাইফে আসার জন্য। হ্যালো, শুনতে পাচ্ছ? ওই যে তুহিনকে বলছি। হ্যাঁ, তোমাকে তো আগেই thank you বলেছি, এটা আবার ওই যে তুহিনকে বলছি, নতুন নতুন এসেছে আমার লাইফে তাই না, thanks তো বলতেই হবে। হ্যাঁ, ভিউজটা বাড়ানোর জন্য তোমাকে ইনভাইট করলাম, বেশি ভালো মন্দ কিছু হয়নি তাও ইনভাইট করলাম যে আসো। <laughs> Thank you, like করেছো, এইটার জন্য thank you. সবাই বলবে যারা লাইভটা দেখবে, তুহিনটা আবার কে রে বাবা। হুম, আচ্ছা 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 আচ্ছা। আমরা তখন কত চ্যাট লাইভ করতাম বলো তাপসী? তুহিন তো জানে না তখন আমরা কত মজা করেছি। খেপি, আমি খেপি লাই তো হাসি বের করছি, দাঁড়াও। বললে ঘুমাবো, দিয়ে এখনও ঘুমাওনি তুমি। হুম, তখন আমরা সবাই মজা করতাম কত। এখন প্রতিদিন রাতে এরকম চ্যাট লাইভ খুলবো, এখন লাইভ করাটা দরকার বলছে তো। ও গেম খেলছিল, এখন গেম খেলছিলে? ওই ওরা দুমদাম করে আওয়াজ করছে বলে লাই। হ্যাঁ সত্যি খুব মজা হতো। হুম, আবার হবে, দাঁড়াও না, এই ইউটিউব আপডেট হতে হতে না দেখবে ওই রকমই এসে যাবে। এই তো আগে চ্যাট লাইভ ছিল না, এখন চ্যাট লাইভ হয়েছে। হুম, বুঝতে পেরেছি তোমার এই সবারই আওয়াজ শুনে ঘুম আসেনি। তাতান আমার পাপা তো দমে ঘুমাচ্ছে, আমি ওই কারণে আস্তে আস্তে কথা বলছি। ও হেডফোনটা নিয়ে যেতে ভুলে গেছো? আমি আমারও তো মনে নেই, এখানটায় আছে। ও দিয়ে তাপসী ওরা ঘুমিয়ে গেছে, মেয়েগুলো ঘুমিয়ে গেছে, তিতলি দিয়া। আমার এক ফোঁটা মনে নেই যে তুমি হেডফোনটা নিয়ে যাওনি বলে।
ও, এ বলছি দেখো, এই যে এখানে তোমরা দুজনে লাইভে রয়েছো, এই তাপসীর পাঁচটাতে হ্যাশট্যাগ দিয়ে ওয়ান লেখা আছে আর তোমারটায় টু লেখা আছে কেন? এগুলো কিসের গো জানো? আমরা তিনজনে জেগে আছি। হ্যাঁ, তিনজনের খেয়ে দেয়ে কাজকর্ম নেই, ওই কারণে জেগে জেগে রাতের বেলায় গল্প করছি। আমিও বুঝতে পারছি না, ও ওই লাইফ সম্বন্ধে না জানলে যা হয়। হুম। হুম, ডায়লগ জানি আমি। ও আচ্ছা আচ্ছা, ওই জন্যে ওই জন্য তাপসী নাম্বার ওয়ানে আছে তাই তো? ও বেশি কমেন্ট করছে, বেশি লাইভ দেখে বলে। ও, তার মানে তাপসী হচ্ছে এক নাম্বার আর তুমি হচ্ছে আমার দু নাম্বার নাকি? কি জ্বালা। ও আচ্ছা আচ্ছা, আমি জানি না, আমি দেখেছি সব যে যার লাইফে যায় এরকম কুইন চিহ্নর মতো থাকে আবার ওপরে। হ্যাঁ, কি মজা, মজা তো হবেই। হুম। হুম, তুমি এক নাম্বার বলে তোমার বেশি মজা হচ্ছে, বুঝতে পারছি।
খোকনকে শেয়ার করলাম, ও মনে হচ্ছে অনলাইন নেই। হুম। এই যে এখানে কি একটা লেখা উঠছে, ওই লেখাটা কিসের লেখা কে জানে। ওই যে সবার নিচে লেখাটা উঠছিল না, ম্যাচ this, কি লিখছে এটা কি, this message নাকি ইজ, তারপরে বলতে পারছি নি কি লেখা উঠছে এটা। কি দিয়ে ভাত খেয়েছি? হাত দিয়ে। হাত দিয়ে খেয়েছি গো। এখানে কী সব সে যারা অনেক অন্যরা আসে, এই কী সব স্টিকার স্পিকারগুলো কোত্থেকে দেয় কে জানে। ডান হাত দিয়ে খেয়েছি। পেঁয়াজের পোস্ত করেছিলাম, সেই তিল ছুলছিলাম, তোমাকে বললাম না, তখন তুমি ফোন করেছিলে। আমি দেখতে পাচ্ছি না, এই তোমাদের মেসেজের ওপরে ওপরেই মাঝে মাঝে রয়েছে দেখছি। আচ্ছা বেশ, এইটাতে তো বাগানো হয়ে গেছে, স্ক্রিনশট করা যাবে তাই না? তাহলে আমি তো একটা স্ক্রিনশট নিয়ে রাখতেই পারি, দিয়ে তোমাকে পাঠিয়ে দেবো। হ্যাঁ, নিয়ে রেখেছি, আমি তোমাকে পাঠিয়ে দেবো, যেটা কি মেসেজ দেখে দিও। হ্যাঁ, এই চিহ্নগুলো কোথা থেকে দিচ্ছ গো?
এই চিহ্নগুলো দেখেছি এর আগেও, সেই যারা লাইভে আসছিল, সেই যে তারপর সেই যেদিন আমি কান্না করছিলাম, সে সবাই সে কেমন কেমন চিহ্নগুলো দিচ্ছিল না, এরকম তো বড় বড় হচ্ছিল। হুম। হ্যাঁ গো, এইগুলোই, মানে তুমি যেটা দিয়েছো হাত চিহ্ন না, ওদের সে কেমন সে রাক্ষসের মতো মুখগুলো এরকম, ভূতের মতো দাঁতগুলো ব্যাঙের চিহ্ন এরকম। কতক্ষণ হচ্ছে? ষোলো মিনিট হচ্ছে তো, আর একটুক্ষণ থাকবো, দিয়ে লাইভটা রেখে দেবো। ষোলো, পঁচিশ। ও হ্যাঁ হ্যাঁ, এই যে এইরকম এইরকমগুলো দিচ্ছিল। তাপসী thank you গোলাপ ফুল দেওয়ার জন্য। তা আবার অতগুলো রাতে আবার এত গোলাপ নিয়ে কী করব? ও আজকে রোজ ডে, আচ্ছা আচ্ছা। হ্যাঁ এগুলোই বলছিলাম, এইরকমই বলছিলাম। তো ব্যান্ড বাজাচ্ছে, কপালে টুপি, কত কি সব, বাবারে। আমার কাছে আসছে না কিছু, ইমোজি ইমোজি আসছে না। হ্যাঁ এইরকমগুলোই বলছিলাম। ভাই কেমন আছো জিজ্ঞাসা করছে। ও গেম খেলতে খেলতে দেখছে নাকি কে জানে।
হ্যাঁ, এইগুলোই বলছিলাম। এতক্ষণে লাইভটা কেমন দেখতে লাগছে দেখেছো? মনে হচ্ছে বেশ ভালো ভালো লাগছে। হ্যাঁ দেখ, তাপসী আবার দিয়েছে দেখ। হুম, ও বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ। ভালো আছি তাপসী বলছে ভালো আছি। হুম। এইরকম এরকম ছবিগুলি সেবারে দিচ্ছিল। আমাকে এরপরে লাইভটা রাখতে হবে। আমার তাতান উঠে পড়ছে বদমাইশটা। কুড়ি মিনিট হতেই যাচ্ছে। হ্যাঁ, পাপা উঠে পড়ছে, মানে উঠে পড়েনি, উঠে পড়বে। ঠিক আছে, তাহলে রেখে দিচ্ছি, গুড নাইট। হ্যাঁ, হ্যালো হ্যালো, গুড নাইট। আবার কালকে লাইভ খুলবো, ঠিক আছে? হ্যাঁ, টাটা। এ কই গো, তাহলে রেখে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো, আর ফোন করবো না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, লাইভ রেখে দিলাম। হ্যাঁ, আবার কালকে গল্প করব। হ্যাঁ, গুড নাইট।